হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরেকটা নতুন video তে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে সকাল সকালই video টা শেয়ার করতে আসছি আপনাদের সাথে। এখন অনেক সকাল, সাড়ে পাঁচটা বাজে। তো আমি রুটি বানাই নিতেছি, মেয়ের ক্লাস আছে যেহেতু, এর জন্য পরোটা বানাই নিতেছি। নাস্তাটা করে মেয়েকে নিয়ে বাহিরে যাব, মানে মাদ্রাসায় দিয়ে আসতে যাব। আশা করি যে যেখান থেকে আমার video টা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মেয়েদের ঘুমই ভাঙিয়ে রান্না করে বলতে পারেন এক হিসেবে। ঘুম থেকে উঠেই চোখে ঘুম ঘুম ভাব, সে অবস্থায় আসছি নাস্তা বানানোর জন্য। যেহেতু নাস্তা বানাতেই হবে, তো লেট করে আর লাভ কি, এর জন্য সকাল সকালই বানায় নিলাম। আর সাথে একটা ডিম ভাজি করে নিলাম। আগে মেয়েকে খাওয়াবো, খাওয়াবো বলতে নাস্তা দিব, তারপর ওকে দিয়ে আইসা তারপর আমি ও খেয়ে নেব। আর মেয়েকে আজকে টিফিনেও এগুলো দিব না, বাহির থেকেই অবশ্য কিছু একটা কিনে দিব, কারণ প্রত্যেক দিন একই জিনিস ওরও খেতে ভালো লাগে না। আর সাথে আমি এক কাপ চাও বানাই নিতেছি। ওরও সকালবেলা একটু ঘুম ঘুম ভাব থাকে, চাটা খেলে ঘুম ঘুম ভাবটা চলে যাবে। আর প্রতিদিনের মতো সেই একই কথা বলতে চাই, যদি আমার video টা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো মেয়েকে দিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি একটু খেয়ে নিই। অফ ক্যামেরাতেই আমি এক কাপ চা বানাই নিছিলাম, সাথে একটা ডিম ভাজি করে নিছিলাম, আর তখন আমি পরোটা বানাইছিলাম সেটাই খেয়ে নিলাম। অনেক অনেক আপুরাই আমার video টা অল্প একটু দেখে তারপর টেনে টেনে দেখে দেখে চলে যায়। আমি কিন্তু অনেক আপুদের video একদম ফুল ওয়াচ টাইম দেখি। এই তো আমাদের বাসায় ছোট এক মেহমান চলে আসছে, তাকে একটু নুডলস রান্না করে দিলাম। তারপর আমি এখানে মাছ ভিজাই নিছি, পাঙ্গাস মাছ আর চিংড়ি মাছ, আর সাথে ভাতও বসাই নিতেছি। তাড়াতাড়ি করেই রান্নাটা সেরে ফেলবো, যেহেতু মেয়ে আবার একটা বাজে আনতে যেতে হবে এর জন্য। আর আমার video টা অত বেশি ভালো হয় না আমি জানি, যেহেতু আমি এক হাত দিয়ে video করি আর এক হাত দিয়ে কাজ করি, কারণ আমার এখনও স্ট্যান্ড কেনা হয় নাই, কারণ আমি অত ভালো এডিট করতে পারি না। তারপর দেখা গেছে কখনো আগে video করি নাই, তো এর জন্য আর কি যে কেমন হবে না হবে সেই চিন্তা করে এখনও স্ট্যান্ড কিনি নাই। আর যদি সবাই একটু সাপোর্ট করেন তাহলে অবশ্যই video টা আরেকটু ভালো করার চেষ্টা করব। এই তো এখানে আমি চিংড়ি মাছ ভুনা করে নিব। যেহেতু মেয়ে অ্যালার্জির ভয়ে চিংড়ি মাছ খেতে চায় না, তাই পাঙ্গাস মাছ ভুনা করবো মেয়ের জন্য, আর আমাদের ছোটো মেহমান আসছে তার জন্য চিংড়ি মাছ ভুনা করব।
আমি চিংড়ি মাছটা একদম শুকনো শুকনো করে ভুনা করবো, এর জন্য পেঁয়াজটা আগে ভেজে নিতেছি আর চিংড়ি মাছটা ওই পেঁয়াজের ভিতরে দিয়া দিব। অনেক আপুরা ভাইয়ারাই আছে আমার video টা ফুল দেখে না, অল্প একটু দেখে টেনে টেনে চলে যায়। আমি কিন্তু অনেক আপুদের video ই একদম ফুল দেখি, জানি না হয়তো তাদের হয়তো আমার video টা ভালো লাগে না, এর জন্য দেখে না। এই তো আমি এখানে পানি অ্যাড করে এর ভিতরে মশলা অ্যাড করে দিব। এখানে আমি বেশি মশলা দিব না, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর এক অল্প একটু ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে ভেজে তারপর পানি অ্যাড করে দিব। এই তো কষানো শেষ, আমি একটু পানি অ্যাড করে দিই। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা ধুয়ে নিব। একটা রান্না করতে করতে আর একটা রেডি করে ফেলবো যাতে লেট না হয়। আর মাছটা আমি ওদিনকে ধুয়েই রাখছিলাম সুন্দর করে, তারপর একটু ধুয়ে আরও ছোট ছোট টুকরো করে নিলাম কেটে। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ, হলুদ, লবণ, আদা রস আদা রসুন বলতে পারেন, রসুনও আছে এটার সাথে, আর এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম যাতে মাছের আষ্টে গন্ধটা না থাকে। তারপর সুন্দর করে মেখে আমি কিছুক্ষণ রেখে দিব। এই তো মাছটা আমি মেখে নিলাম। এই কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটাও ভুনা হয়ে গেছে, এখন আমি নামায় নিই। এই তো আমার মাছের ফাইনাল লুক। আর এখানে আমি এক পেঁয়াজ আর সাথে দুইটা কি বলে এলাচ আর লং আর হচ্ছে একটু দারচিনি, এগুলো অ্যাড করে ব্লেন্ডার করে নিছি পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য। এইভাবে মাছ ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর মাছটা আমি অল্প অল্প ভেজে নিব, মানে অল্প করে ভাজবো, অত বেশি কড়া করে ভাজবো না। এই তো আমার মাছের এক পিঠ হয়ে গেছে। এখন মাছগুলো আমি নামায়ে তারপর মশলাটা কষিয়ে নিব সুন্দর করে। যে তেলটা আছে এটার ভিতরেই আমি ওই যে ব্লেন্ডার করা পেস্টটা দিয়ে দিব এখানে। এই তো এটার সাথে আমি আদা রসুন অ্যাড করে একটু ভাজবো যাতে আদা রসুনের গন্ধটা না আসে। তারপর আমি এখানে দিব হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব যতক্ষণে তেল না উঠবে। আর মাছগুলো দিয়েও একটু হালকা কষিয়ে নিব। তারপর আমি এখানে পানি দিয়ে দিব।
বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। আর কথা বলতে বলতে অনেক কাজও করে আসলাম, আর একটু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই তো আমার মাছটাও হয়ে গেছে রান্না করা। উঠায় আনি, উঠায় নিয়ে মেয়েকে আনতে যাব। এই তো সব কাজ শেষ করে আসলাম খাবার খাইতে দুপুরের। আজকের video টা কেমন লাগলো জানাবেন কিন্তু সবাই, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে video টা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।